প্রতি বছরে ন্যায় এবছরও আশ্রয় সামাজিক সংস্থা আয়োজিত দশ দিন ব্যাপী সংহতি মেলা কৈলাসহরে আগামী দোসরা জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে। এবারের মেলা মহারাজ কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের স্মরণে অনুষ্ঠিত হবে। শুক্রবার বিকেলে আশ্রয় সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা তথা বিধায়ক বীরজিৎ সিনহা এক সাংবাদিক সম্মেলনে মেলার বিস্তারিত তথ্য তুলে ধরেন।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা দশ দিন ব্যাপী সংহতি মেলা করতে যাচ্ছি। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সংহতি এবার তেইশতম হবে মেলার। এবারের মেলায় আমরা ঠিক করেছি TRIPURA রাজবংশের বংশধর প্রাক্তন লোকসভার সদস্য, যার প্রয়াসে TRIPURA র মানচিত্রে রেল লাইন এসেছিল, ধর্মনগর পর্যন্ত রেল আনার জন্য উনি কেন্দ্র সরকারের সঙ্গে ফাইট করে রাজ্যের মানচিত্রে প্রথম রেল লাইন এসেছে। তিনি হচ্ছেন মহারাজ ধীরাজ কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মন। আমরা উনার স্মরণে এবার দশ দিন মেলা করব এবং এই মেলার উদ্বোধনের জন্য প্রাক্তন লোকসভার সদস্য রাজমাতা বিভু কুমারী দেবীকেও আমন্ত্রণ জানানো হবে এবং মহারাজ প্রদ্যোৎ কিশোর দেববর্মনকেও জানানো হবে। উনার আরো দুই মেয়ে আছেন, একজন তো বর্তমান লোকসভার সদস্য, আরেকজন আরেকজন মেয়ে আছে, ওনাকে আমরা ইনভাইট করব। পরিবারের চিত্র প্রদর্শনী করা হবে।